এয়ার ব্রেকিং সিস্টেম গাড়ির গুরুত্বপূর্ণ একটি যন্ত্রাংশের সিল কিট পরিবর্তন করতেছি। আমরা এটা নতুনও ব্যবহার করতে পারি বা রিপেয়ার করে ব্যবহার করতে পারি। আপনার গাড়ি ব্রেক কম হচ্ছে, ব্রেক স্লো হচ্ছে বা হাওয়ার প্রেশার উঠতেছে না বা হাওয়া থাকতেছে না, তাহলে এই যন্ত্রটি কিন্তু অবশ্যই আপনারা চেক করতে পারেন। চেক করার পরে যদি দেখেন যে এটা দিয়ে অবিরত হাওয়া বেরিয়ে যাচ্ছে বা কিছুক্ষণ পর পর হাওয়াটা ছেড়ে দিচ্ছে, হাওয়াটা ধরে রাখতেছে না, তাহলে এটার কিন্তু কিটটা পরিবর্তন করা যায়। আপনার কাছে জানতে চাচ্ছি এই যন্ত্রটার নাম কি, কমেন্ট বক্সে লিখে দিবেন। যারা পারেন প্লিজ ভাই যন্ত্রটার নাম এবং কাজ কমেন্ট বক্সে লিখে দিবেন। আপনাদের মতামত যদি আমি পাই তাহলে অবশ্যই আপনার এখানে অনেকেই কমেন্টগুলো দেখবে এবং শিখতে পারবে। আপনার সুন্দর একটি মতামত অবশ্যই পেশ করবেন। আমরা এই সিল কিটটা সম্পূর্ণ পরিবর্তন করে নিচ্ছি। দেখেন পরিবর্তন করার পর আমরা গাড়িতেও ইনস্টল করব এবং এটা কিভাবে কন্ট্রোল করতে হয় সেটাও আপনাদের দেখাবো। ভাই আমি জানি অনেক কষ্ট করে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, তো ভিডিও দেখার পর যদি আপনারা সঠিকভাবে গঠনমূলক একটি কমেন্ট না করেন তাহলে কিন্তু আসলে ভিডিও করার সার্থকতা খুঁজে পাই না। আপনারা যদি আমাকে কমেন্ট করেন কি কি সম্পর্কে জানতে চান, কোন বিষয়ে ভিডিও দেখতে চান, কমেন্টে লিখে দিলে আমি সেই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করব। ভাই আমি একজন মেকানিক্স, সর্বদাই কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য এই কন্টেন্টগুলো তৈরি করি। যদি আপনারা আমাকে ভালো না বাসেন তাহলে অবশ্যই আমার কন্টেন্ট করার ভিতরে ব্যর্থতা চলে আসবে, আর যদি ভালোবাসেন তাহলে অবশ্যই আমি সার্থকতা খুঁজে পাবো। আর ধন্যবাদ ভাই, আমার কাজ প্রায় শেষের দিকে, আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য নতুন নতুন কিছু তৈরি করতে পারি, দিতে পারি। ধন্যবাদ ভাই।